আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা, কখনোই না, লাইম বাজান্না ফিল হুতামা, তোর আমি হুতামায় দেব। আমাদের কামাল হুতামা, নবী আপনি জানেন হুতামা কি? নারুল্লাহিল মুকদা, এটা সরাসরি আল্লাহর জ্বালানো আগুন। কার? আল্লাহ নিজে জ্বালিয়েছে, পুরাটাই আগুন। কাদেরকে দেব জানো এই জায়গায়? আমার মনে হয় আয়াতটা পড়লে আপনি দেখবেন এই কুষ্টিয়াতে আরো বেশি পাবেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা সামনে পেছনে মানুষের গীবত করে। এটা নেই দেশে। কারো ভেতরে কোনো দোষ যদি থাকে, ওই দোষের কথা মানুষের কাছে বলে বেড়াবেন, ওইটা হবে গীবত। আর যদি ওই দোষ তার ভেতরে না থাকে, বানিয়ে বানিয়ে তার উপরে চাপিয়ে দেন, ওইটা হবে তহমত। প্রশ্ন আসতে পারে, হানিফ সাহেবের নাম ধরে আপনি যে বললেন, ওনার ভেতরে দোষটা থাকলেও আপনি বললেন, এটা তো গীবত হয়ে গেল নাকি? গীবত হয়নি? চারটা কথা মনে রাখবেন, এই চারটা জায়গায় যদি কেউ নাম ধরেও কথা বলে তার গীবত হবে না। এক নম্বরে, কোন জালেমের ব্যাপারে জনগণকে সতর্ক করার জন্য তার নাম ধরা যায় আছে। এই সাড়ে পনেরো বছর যারা দায়িত্বে ছিল, যারা তারা যে জালেম, ওয়াজ করে লাগবে, কথা বলেন না কেন? আমি তো নিজেই ভিকটিম, এই জন্যই বলছি। ওনার আমরা অভিভাবক মনে করতাম কুষ্টিয়ায় পোড়া এলাকার জন্যে, অথচ কি করেছে, এত রাগ ওনার উপরে মানুষের, ওনার বাড়িটা পর্যন্ত দ্বিতীয়বার করে আরেকবার ভেঙেছে। ওনার চাইতে বড় নেতা বাংলাদেশে আমি তো দেখেছি, ওনার চাইতেও বড় বড় নাম করা নেতা, আরো পুরাতন নেতা কই, তাদের বাড়ি ঘর তো এখনো ভেঙেছে, কিন্তু এত রাগ নিয়ে ভাঙেনি। একবার ভেঙেছিল পাঁচ তারিখে বিকালে, আবার এই পাঁচ তারিখে ভেঙেছে। এক কথা বলেছেন না কেন? এই জন্য জালেমের নাম ধরে জনগণকে সতর্ক করার জন্যে, সামনে যেন তার জুলুম থেকে বেঁচে থাকা যায়, তার নাম ধরা যায় যাচ্ছে। দুই নম্বরে, যে সন্তান সমর্থ আছে, টাকা পয়সা আছে, প্রভাব প্রতিপত্তি আছে, অর্থ সম্পদ আছে, এরপরও সে মা বাবার খোঁজ নেয় না, তার মা বাবার পেছনে খরচ করে না, এইরকম সন্তানের নাম ধরে জনগণকে সতর্ক করা যায় যাচ্ছে। আমি কথা বোঝাতে পারছি? এই জন্য আমি কয়েকজনের নাম ধরলাম সতর্ক করার জন্য, এটা গেবত হবে না। আমরা যারা আন্দাজে মানুষের গেবত করি বসে বসে এক জায়গায়, আপনি কিন্তু মরা ভাইয়ের গোশত খাচ্ছেন। চার দোকানগুলোতে এগুলো বেশি হয়। আল্লাযী জামা মালা ওয়া দাদা। আল্লাহ তাআলা বলেন যে মানুষগুলো মাল জমা করে, কি জমা করে? আর বারবার গণনা করে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, ও মনে করে মাল আমার কাছে স্থায়ীভাবে থাকবে। এখন মাল কি? মাল মানে আমাদের সাবেক অর্থমন্ত্রী আবুল মাল, নাকি যেটা যে কিছুদিন আগে চলে গেল কামাল, লোটাস কামাল। আবুল মালও না, লোটাস কামালও না, মাল মানে না। এই পৃথিবীতে তাফসিরে আমি পড়েছি মাল শব্দের ব্যাখ্যা চারটা। কয়টা? আরো জোরে বলেন। এক নম্বরে পৃথিবীতে আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতুস সালেহা। নবীজি বলেন পৃথিবীর সব কিছুর মাল সম্পদ, এর ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহওয়ালা মেয়ে মানুষ। তাহলে আল্লাহওয়ালা মেয়ে মানুষ একটা সম্পদ, মাল। কথা বলেন না কেন? মেয়েরা যারা এসেছেন, আপনি যদি আল্লাহওয়ালা মেয়ে মানুষ হতে চান, মাস্ট বি আপনাকে চারটা কাজ করা লাগবে। এক নম্বরে, স্বামী যখন বাইরে থেকে আসবে স্বামীকে আনন্দ দেওয়ার জন্য কথাবার্তা বলবেন, যেভাবেই হোক স্বামীকে খুশি করাই লাগবে। দুই নম্বরে, স্বামী যখন বাইরে যাবে তখন আপনার ইজ্জত, আপনার স্বামীর সম্মান এবং সন্তান আর সম্পদ হেফাজত করবেন। তিন নম্বরে, স্বামী যখন বাইরে কাজ করবে দিনের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য, আপনি পেছন দিক থেকে খাদিজার মতো সাহায্য করবেন, উৎসাহ দেবেন দরকার হয়। চার নম্বরে, স্বামী যেটা পছন্দ করে জীবন চলে গেলে ওইটা আপনাকে মানা লাগবে। আমি স্বামী, এখানে যত স্বামী আছে প্রত্যেকটা স্বামীর পক্ষ নিয়ে বলছি, আল্লাহর কসম করার আমি মাথায় হাতে নিয়ে বলতে পারবো, প্রত্যেক স্বামী আমরা চাই বিয়ের পরে আমাদের মা বাবা আমাদের সাথে থাকবে। এই আমরা স্বামী এটা চাই না? কোন কোন স্বামী এটা চান হাত তোলেন তো। বিয়ে না করে হাত তুলেছেন, তোলেন। বিয়ে তো করবেন একদিন ইনশাল্লাহ, তোলেন। এই ক্যামেরা কোথায় আছে ওইদিকে মারো, মহিলারা দেখতে পাক যে কার স্বামী হাত তুলেছে, মারেন ওইদিকে। আলহামদুলিল্লাহ, হাত নাড়া দিয়ে দেন, ঠিক আছে। সম্মানিতা মা বোনেরা দেখেন, আপনারা কুষ্টিয়া জেলার বউ হয়ে এসেছেন, আপনাদের ভাগ্য ভালো। কে কথা বলে না কেন? আমরা জানি কুষ্টিয়া জেলায় বিভিন্ন জেলা থেকে যে মেয়েগুলো এসেছে, আমরা কুষ্টিয়ার স্বামীরা এক বাক্যে হাত তুলেছি যে আমাদের মা বাবা বিয়ের পরে আমাদের সাথে থাকবে। একশোটা মহিলার আটানব্বইটা বউ এটা চাই না। কথা বলেন। আপনি মনে করছেন আমি নামাজ পড়ি, রোজা রাখি, কালো বোরকা পরি, জান্নাত পেয়ে বসে আছি। জান্নাত জাহান্নামের জায়গা পাবেন না।
যতক্ষণ স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো মনে না করবেন ততক্ষণ স্বামীর মন পাবেন না। কথা বলেন না কেন? অধিকাংশ স্ত্রীকে ওর বড় বোন আর ওর মা ওখান থেকে শুধু ইঞ্জেকশন দেয়, তাড়াতাড়ি আলাদা হোক, আরামে খেতে পারবি। কয়দিন আগে আমি নীলফামারী গিয়েছিলাম, কিশোরগঞ্জ থানা, একটা বৃদ্ধাশ্রমে নিয়ে গেল। যে দেখি এদিকে পঁচিশ জন মা, এদিকে পঁচিশ জন বাবা বসে আছে, চোখের ভেতরে পানি টলমল করছে। দুইজনের সাথে কথা বললাম, একজন বলছে আমার ছেলে ডিসি, আর একজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে। অথচ আমার বৌমার ঘ্যান ঘানানির কারণে আমাদেরকে এই তিন মাস রেখে গেছে বৃদ্ধাশ্রমে। আমার শেষ বয়সে একটু নাতি নাতনির কাছে থাকবো, সে কপাল আমাদের নেই। ছেলে কি ডিসি, ছেলে কি আর একজনের ছেলে। আমার মনে হচ্ছে প্রত্যেকটা মা বাবার চোখ দিয়ে যে পানি, ওরা প্রত্যেকটা মা বাবা ছেলে মেয়ের জন্য বরদোয়া করছে। তাদের আমার মতো ছেলে নেই? কথা বলেন না কেন? না, সম্মানিত মা বোনেরা, আপনি হয়তো রাগ করছেন, আমি আপনাকে ভালোবাসি, আপনি পরিবর্তন হন। কয়দিন থাকবেন দুনিয়ায়? আপনার এই ছোট মনের কারণে আমরাও যে রোগী হয়ে যাচ্ছি। সম্মানিত ভাইরা, আমরা যারা স্বামী আছি, স্ত্রীর জন্য কিছু হাত খরচ আলাদা সামর্থ্য অনুযায়ী দেওয়া দরকার, এটা সুন্নাত। সে তার খরচ অনুযায়ী তার মা বাবাকে, তার বোনকে, ভাইকে সে যেখানে খরচ করে করুক, এটা স্বামীর কিন্তু কর্তব্য। আমি নিজে আমার মা বাবার জন্য যেমন দেয়, বউর জন্যে তার মা বাবাকে দিতে মনে বলে না, তার তো উপায় নেই, আপনি তো দেন না। আশা করছি এই কাজটাও করা লাগবে, এটা নবীর সুন্নাহ। সুতরাং জাহান্নামে হুতমা যে দরজা, এই দরজা দিয়ে প্রবেশ করার প্রথম যারা মাল জমা করে, আর মাল হতে হলে নেককার মাল, নেককার সন্তান, নেককার পুত্রবধূ, বউ, এই দুনিয়ায় এই চারটা গুণ বিশিষ্ট বউরা। আল্লাহ আমাদের বউদেরকে এরকম তৈরি করে দাও, বলেন আমিন। মালের দুই নাম্বার ব্যাখ্যা, মাল মানে অস্ত্র শস্ত্র। মালের তিন নাম্বার ব্যাখ্যা, মাল মানে টাকা পয়সা। মালের চার নাম্বার ব্যাখ্যা, মাল মানে ক্ষমতার চেয়ার। এগুলো যারা মনে করে যেগুলো স্থায়ীভাবে আমার কাছে থাকবে, আর কোনোদিন হাত ছাড়া হবে না, তারা হতমায় যাবে। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। কণ্ঠের দিকে তাকিয়ে আমি আর পারছি না, আজকের মতো শেষ করে দিলাম। পড়াটা বলতে গেলে এখনো কণ্ঠ যা আছে আরো বসে যাবে। আল্লাহুম্মা আমিন। না আর পারছি।